করে খাইছে নাকি কিছু? আরে একটা জুতা নিয়ে আমি কি করব?
আরে ভাই, আপনি একটা জুতা নিয়ে একটা জুতা পায়েও দিতে পারেন কিংবা ফেলেও দিতে পারেন, আর ওইটা দেখে তো আমার কোনো লাভ নাই। আমি তো আপনার কাছে বিক্রি করছি একটা জুতা।
এই মিয়া, এ আপনি পাগলামো করেন না, এই যে নেন, আপনি আমার আরো একটা জুতা দেন।
না না ভাই, আর একটা জুতা নিতে গেলে এক হাজার টাকা দিতে হবে, দুইটা জুতা নিতে গেলে দুই হাজার টাকা।
না না ভাই, ঘুরে ফিরলে তো সে একই বিষয়ই হলো। আমি দুই হাজার টাকাতে জুতা নিব না, আপনার জুতা আপনি ফেরত নেন, আমার টাকা আমাকে দেন।
না না ভাই, এটা তো আর সম্ভব না। আপনি হয়তো বা ভিতরের লেখাটা খেয়াল করেন নাই, খেয়াল করে দেখেন কি লেখা আছে।
বিক্রয়যোগ্য মাল ফেরত নেওয়া হয় না। ভাই তাহলে এখন আমি কি করব?
ভাই, আপনি যদি আরেকটা জুতা নিতে চান তাহলে এক হাজার টাকা দিয়ে আরেকটা জুতা নিয়ে যান, আর আপনি যদি না নেন তাহলে তো আমার কিছু করার নাই।
না না ভাই, এই একটা জুতা নিয়ে আমি কি করব? এই যে নেন ভাই এক হাজার টাকা, আপনি আমার আরো একটা জুতা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আর এই যে নেন ভাই আপনার আর একটা জুতা। হ্যাঁ,
আরে ভাই, আপনি এটা কি দেখালেন? স্যালুট ভাই, স্যালুট,
এই যে নেন ভাই আপনার দুই হাজার টাকা। তাহলে আমার চাকরি তো কনফার্ম।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা আপনি আগে কেন দেখাননি? ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপর তুলে দিক।